আমাদের সব বাঙালির পছন্দের একটি খাবার হচ্ছে ডাল ভাত, সাথে একটু আলু ভর্তা। এই খাবারটা বাসায় থাকলে কিন্তু আমাদের আর মাছ মাংসের দরকার পড়ে না, আমরা এক দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারি। এই জন্য হচ্ছে আমি এখানে হাফ কাপ ডাল নিয়েছি, মসুরের ডাল। আর এটাকে খুব ভালো করে হাতে কচলিয়ে ধুয়ে নিতে হবে। আর যখন ধোয়া হয়ে যাবে, আমি সেম প্যানে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ ডাল, সাথে 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি একসাথেই পানিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘন যদি করে খেতে চান তাহলে 2 কাপ পানি দিলে যথেষ্ট। আমি আজকে পাতলা ডাল রান্না করব। তারপর হচ্ছে এখানে দুইটা রসুনের কোয়া, অল্প করে পেঁয়াজ কুচি, লবণ আর আধা চামচ হলুদ গুঁড়া দিয়ে এটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটাকে রান্না করব যতক্ষণ পর্যন্ত ডালটা সেদ্ধ হয়ে না আসে। ফার্স্টে আমি ঢেকে দিয়েছিলাম, বেশিক্ষণ যদি ঢেকে রাখেন তাহলে কিন্তু এটা পড়ে যাবে, তো খেয়াল রাখতে হবে। যখন দেখবেন এটা বলক উঠে আসছে, সে পর্যায়ে ঢাকনাটা একটু খুলে দিবেন, না হয় উপরে একটি কাঠি ইউজ করবেন যাতে ডালটা পড়ে না যায়। তো ডালটা যখন সেদ্ধ হয়ে আসছে, এবার হচ্ছে একটি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিতে পারবেন। হ্যান্ড ব্লেন্ডার ইউজ করলে কিন্তু ডাল বানাতেই সময় একদমই কম লাগে, আমার খুবই সহজ লাগে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করলে। তো যাই হোক, এটাকে হচ্ছে আমি আরেকটা চুলাতে বসিয়ে দিচ্ছি, চুলাটা বন্ধ। এবার আমি একটি প্যানে আমি এখানে তেল নিয়ে নিলাম, সাথে আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ শাহি জিরা দিয়েছি। শাহি জিরাটা অনেক সুন্দর স্মেল অ্যাড করে ডালের মধ্যে। এবার এখানে দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে, দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচ চারটার মতো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে রসুন, আমি এখানে তিনটা রসুন কুচি করে নিয়েছি আর ওইটাই দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভেজে নিচ্ছি, যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে একটি টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু এখানে দিয়ে দিবেন, টমেটো যখন একটু ভাজা ভাজা হবে ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ লাল মরিচ গুঁড়া। আর মরিচ গুঁড়াটা দেওয়ার আগে চুলাটা বন্ধ করে দিবেন, সামান্য একটু নেড়ে চেড়ে এটা হচ্ছে এখন ডালের মধ্যে দিয়ে দিব। বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে কিন্তু মরিচটা পুড়ে যাবে। তো ডালের মধ্যে বাগারটা দেওয়া হয়ে গেলে সব কিছু একটু নেড়ে চেড়ে নিব আর এটাকে ঢেকে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিব। যখন রান্না করা হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। লাল মরিচটা দেওয়ার কারণে ডালে সুন্দর একটি কালার অ্যাড হয়, আমার কিন্তু খুবই ভালো লাগে, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো সবার শেষে আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচির যে স্মেলটা হয় ডালের সাথে অনেক বেশি ভালো লাগে। তো এই হলো ডালের ফাইনাল লুক। মরিচ গুঁড়া দেওয়ার কারণে ডালে সুন্দর একটি কালার হয়েছে। এই ডালটা কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি মজা। এভাবে ডাল বানিয়ে সাদা ভাতের সাথে এমনিতেই খাওয়া যায়, কিন্তু আমি বাসায় যখনই ডাল করি সাথে আলু ভর্তা আর ডিম ভাজা মাস্ট করতে হয়, কারণ আমার মনে হয় যে এটাই হচ্ছে একটা একটার পরিপূরক, মানে একটার সাথে একটা না হলে কম্বোটা ফিল আপ হয় না। তো যাই হোক, এই হলো আমার আজকের লাঞ্চ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।